আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো Job Bee চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে আজকের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে মূলত বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে মোট পদসংখ্যা, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, বেতন কাঠামো, কিভাবে আবেদন করবেন, কি কি শিক্ষাগত যোগ্যতা দরকার, আবেদনের ডেডলাইন কত, আবেদন কিভাবে পেমেন্ট করবেন, সমস্ত তথ্য পেতে ভিডিওটি না টেনে কন্টিনিউ করার অনুরোধ রইল। এবং আপনারা যারা আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স আছেন, তারা সরকারি বেসরকারি সমস্ত চাকরি পরীক্ষার নিউজ সবার আগে আপডেটেড পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো পরিসংখ্যান সহকারী গ্রেড 12, যা 11,300 থেকে 27,300 পর্যন্ত। আপনারা দেখছেন বয়স সবগুলো 32 32। এই যে ডোমিটরি সুপারভাইজার মূলত 35 বছর, উচ্চমান সহকারী 35 বছর বয়স। এই যে পরিসংখ্যান সহকারী গ্রেড 12, পদসংখ্যা হচ্ছে একটি। যারা মূলত পরিসংখ্যান বা গণিত সহ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের স্নাতক ডিগ্রি এবং সেই সঙ্গে সংশ্লিষ্ট কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা রয়েছে, তারা এই পোস্টে অ্যাপ্লাই করতে পারবেন। ক্যাটালগার গ্রেড 13, যার মোট পদসংখ্যা হচ্ছে একটি। গ্রন্থাগার বিজ্ঞান মানে লাইব্রেরি সায়েন্সে ডিপ্লোমা সহ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যারা স্নাতক ডিগ্রি অর্জন করেছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন। ষাটলিপি কাপ কম্পিউটার অপারেটর গ্রেড 13 খুবই ভালো একটা পোস্ট, পদের সংখ্যা 2। কোনো উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলেই আপনারা এক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন। তবে অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হওয়ার জন্য আপনার বাংলায় প্রতি মিনিটে 45 এবং ইংরেজিতে 70 শব্দ দরকার গতি, এবং মুদ্রাক্ষর এই যে নিকষ ব্যান্ড ফন্ট আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের উল্লেখ করে দিয়েছে যে নিকষ বাংলা ফন্ট, সেক্ষেত্রে আপনার বাংলা প্রতি মিনিটে সর্বনিম্ন 25 এবং ইংরেজি 30 গতি দরকার। ডরমিটরি সুপারভাইজার গ্রেড 13, অনূর্ধ্ব বয়স 35, যার পদসংখ্যা হচ্ছে একটি। স্নাতক ডিগ্রি অর্জন করা থাকলে এবং পাশাপাশি 3 বছর অভিজ্ঞতা থাকলে আপনারা এক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারেন। উচ্চমান সহকারী গ্রেড 14, অনূর্ধ্ব বয়স 35, যার পদসংখ্যা হচ্ছে 3। সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছর অভিজ্ঞতা সহ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি থাকলে আপনারা এক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন। টাইপিস্ট কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16 যার মোট পদসংখ্যা হচ্ছে 2টি। আপনার উচ্চ মাধ্যমিক পাস থাকলেই এক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন। এবং মুদ্রাক্ষর গতি যে নিকষ বাংলা ফন্টে বাংলা প্রতি মিনিটে 20 এবং ইংরেজি প্রতি মিনিটে 20 গতি থাকলে আপনারা এই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আপনাদের কাঙ্ক্ষিত জবটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো টেলিফোন অপারেটর গ্রেড 16, যার মোট পদসংখ্যা একটি, উচ্চ মাধ্যমিক পাস হলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। গাড়ি চালক 16, পদসংখ্যা একটি, এক্ষেত্রে আপনার মাধ্যমিক পাস হলেই, এসএসসি পাস হলেই অ্যাপ্লাই করতে পারবেন।
তারপর গ্যারেজ মেকানিক, গ্যারেজ মেকানিক হচ্ছে গ্রেড 16, পদসংখ্যা 1টি, উচ্চ মাধ্যমিক পাস হলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এর পাশাপাশি আপনাদের যদি বাস্তবিক 3 বছর অভিজ্ঞতা থাকে তাহলে আপনারা ভাইবা বোর্ডে এগিয়ে থাকবেন। এবং অটোমোবাইল ট্রেড কোর্স অবশ্যই আপনাদের পাস করা থাকতে হবে। ফটোকপি অপারেটর গ্রেড 18, যার মোট পদসংখ্যা হচ্ছে 5টি, মাধ্যমিক পাস হলেই হবে আপনার, এই ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন। ক্যাফেটেরিয়া ওয়েটার পদসংখ্যা 1টি, অষ্টম শ্রেণী পাস থাকলে আপনারা এক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন। মালি পদসংখ্যা 2টি, এসএসসি পাস থাকলে অ্যাপ্লাই করতে পারবেন। নিরাপত্তা প্রহরী পদসংখ্যা 1টি, এসএসসি পাস থাকলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। ক্রিয়া পিয়ন 1টি, এগুলো মাঝে। তারপর বার্তাবাহক গ্রেড 20, কক্ষ বেয়ারার পদসংখ্যা হচ্ছে 2টি। স্বীকৃত বোর্ড হতে আপনারা মাধ্যমিক মানে এসএসসি পাস হলেই আপনারা এক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন। রুম বয় এসএসসি পাস হলে এক্ষেত্রে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। অফিস সহায়ক গ্রেড 20, পদসংখ্যা 19টি, আপনাদের এসএসসি পাস হলে এক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন। Classroom attendant, library attendant, club attendant, যার পদসংখ্যা হচ্ছে 1টি, 3টি ও 1টি। এক্ষেত্রে আপনারা মাধ্যমিক পাস হলেই অ্যাপ্লাই করতে পারবেন। সর্বশেষ যে পদটি পরিচ্ছন্নতা কর্মী গ্রেড 20, মোট পদসংখ্যা হচ্ছে 8টি। আপনারা অষ্টম শ্রেণী পর্যন্ত বা জুনিয়র স্কুল সার্টিফিকেট যারা অথবা যারা পাস করেছেন তারা এক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন। তো এক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন এই যে পেমেন্ট পদ্ধতি কিভাবে পেমেন্ট করবেন এটা আপনারা লিঙ্কে গিয়ে এক্ষেত্রে এই যে এই পেমেন্ট পদ্ধতি অনুসারে আপনারা পেমেন্ট করে দিতে পারবেন। তো বরাবরের মতো সরকারি চাকরি অ্যাপ্লাই যারা করেন তারা এইভাবেই পেমেন্ট করে আসলে। তো ১ নং, এই যে ১ নং ক্রমিক নং এর জন্য পরীক্ষার ফি বাবদ ৩০০ টাকা, 400 300 মোট ৩৫ টাকা। এবং পাশাপাশি ২ থেকে ৯ ক্রমিক নং ফি বাবদ ২০০ থেকে আপনার ২০০ থেকে প্লাস চার্জ ২৩ টাকা, ২২৩ টাকা হলেই আপনার এক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন। তো অ্যাপ্লাই ডেডলাইন হচ্ছে আপনার এটা আবেদন শুরু হচ্ছে ১লা ডিসেম্বর, আবেদন শুরু ১লা ডিসেম্বর তারিখ থেকে। এই যে আবেদন শুরু ১লা ডিসেম্বর থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং অ্যাপ্লাইয়ের সর্বশেষ যে ডেডলাইন ২৬শে ডিসেম্বর ২০২৪-এ শেষ হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স আছেন তারা পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে।